আসসালামু আলাইকুম। তো এটা আসলে খাবারের ভিডিও বলতে বলতে আপনাদের সাথে জীবনের কিছু কথা শেয়ার করব। এটা হচ্ছে আমার প্রথম বলতে পারেন, আরও মনে করেন অনেক দিন গ্যাপ গিয়েছে, আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি। তো এটা আমার প্রথম ভিডিও অনেক দিন পরে খাবারের। তো কথা বলতে বলতে যেটা আসলে আপনাদের সাথে খুবই দুঃখজনক একটা কথা শেয়ার করব জীবন নিয়ে। জানি এটা আমার সাথে হয়তো বা কারো কারো মিলও থাকতে পারে, আপনাদের যাদের যাদের মিল আছে কমেন্টে জানাবেন। তো যখন আমার আসলে কাছে কোনো টাকা নাই, টাকা ছিল না, তখন আত্মীয় স্বজনদের কাছে আসলে সবসময় বুলিংয়ের শিকার হইতে হইতো, মানে অপমানজনক কথা আত্মীয়দের কাছ থেকে শোনা হইতো যে এখনও এভাবে বেকার ঘুরে বেড়াও, এটা করো ওইটা করো। কিন্তু আসলে তারা কিন্তু আমার পিছনের গল্পটা কখনো জানেই না। জীবনে অনেক কাজ খুঁজেছি, অনেক কিছু করতে চেয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু আসলে কোনোভাবেই কোনোভাবে আগাতে পারতেছিলাম না। তো অনেকেই আসলে অনেক কথা বলছে যেগুলো আসলে আত্মীয় স্বজনদের কথাগুলো আসলে মনে সবসময় গেঁথে থাকে, এটা মরার আগ পর্যন্ত আসলে এই কথাগুলো সবসময় মনে থাকবে। তো যাই হোক, তো যখন কাজ পাচ্ছিলাম না কোনো জায়গাতে, সবখান থেকে কথা শোনা, অনেক ধরনের কথাবার্তা যে এটা করতে পারো না, ওইটা করতে পারো না। সবাই খালি বুদ্ধি দেয়, কিন্তু কেউ কাজ ধরায় দেয় না। সবাই শুধু বুদ্ধি দেয় যে এটা করতে পারো না, ওইটা করতে পারো না, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিন্তু নিজেরা ওই জায়গাটায় বসে কখনো দেখে না যে আসলে আরেকজন মানুষ কি সেটা করতে পারবে কিনা। সব মানুষই যদি সব কিছু করতে পারতো তাহলে পৃথিবীতে এত প্রকার এত রকম ব্যবসা বা এত রকম চাকরি থাকতো না। এক একজনের সেক্টর এক এক রকম। এখন আপনি বাংলাদেশ ক্রিকেটারদের যদি আপনি তাদেরকে বলেন যে একটা হোটেলে যদি তারা একটা কাজ করতে যায় বা একটা, তারা কি পারবে কখনো? এটা কি সম্ভব? সে যতই তার সময় খারাপ যাক না কেন, সে কখনো হোটেলে চাকরি করতে যাবে না। সে হয়তো বা ক্রিকেটেরই কোনো অংশে সে কাজে নিয়োজিত থাকবে। তো এরকম অনেক কথাবার্তা শুনিয়ে অনেক কিছু আসলে জীবনে অনেক কিছু মনে রাখার মতো ঘটনা রয়েছে। এবং আপনি দেখবেন যে আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা আপনাকে যদি কোনো দাওয়াতে ইনভিটেশনও করে, তাও দেখবেন কি সেভাবে আপনার সাথে কোনো লোকেশন হবে না, মানে আপনার সাথে সেভাবে কোনো কন্ট্যাক্ট তাদের হবে না। দেখা গেছে আপনার সাথে আত্মীয়রা আপনাকে অনেকজন অনেক কিছু দিতেছে আপনার সাথে আত্মীয়দেরকে, কিন্তু আপনাকে দিতেছে না। দেখবেন কি যে তার পাতে বড় বড় মাছ, বড় বড় মাংস, কিন্তু আপনার পাতে কিছু নাই এবং আপনাকে কেউ সাধবেও না। এটাই হচ্ছে টাকার পাওয়ার ভাই। টাকা ছাড়া দুনিয়াতে অনেক অনেক মানে কি বলবো, দুনিয়ার পাওয়ারটাই হচ্ছে টাকার উপরে। টাকা ছাড়া দুনিয়াতে কিছু নেই।
তো ভিডিও ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন অনেক ভিডিও শেয়ার করব, খাবারের ভিডিও। এটা আমার মূলত খাবারের ভিডিও চ্যানেল থাকবে। আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আমি আপনাদেরকে সারা বাংলাদেশ ঘুরিয়ে আমার খাবারের যে ভিডিওগুলো রয়েছে সব শেয়ার করব এবং প্রত্যেকটা জায়গার রিভিউ আপনারা পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর খাবারের ভিডিও আপনারা পাবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি একটা ভালো সাকসেস হতে পারি, কারণ আপনাদের দোয়া পেলে অবশ্যই সব কিছু সম্ভব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।